বিরতির পর স্বাগত, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত কাজল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এবারই প্রথম বড় অঙ্কের আর্থিক সহযোগিতা করলেন একজন ফুটবল প্রেমী। তিনি হলেন রামকৃষ্ণ ক্লাবের সক্রিয় সদস্য রাজীব দেব। রাজীববাবু এবছর কাজল স্মৃতি ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী 16টি দলের জন্য দিলেন 50,000 টাকা। এখন আমার সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে আমাদের স্পোর্টস প্রতিনিধি অনির্বাণ দেব। অনির্বাণের কাছ থেকে জেনে নেব বিস্তারিত। আচ্ছা অনির্বাণ, বলছিলাম কালকে থেকে তো কালকে কাজল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, কে কে খেলছে ওই ম্যাচে?
হ্যাঁ, কালকে ফাইনাল ম্যাচে খেলছে Tripura sports school versus Takarjala HS school খেলবে। টোটাল যে 16টা টিম ছিল, সেই 16টা টিমকে 4টি গ্রুপে ভাগ করে শেষ পর্যন্ত ত্রিপুরা স্পোর্টস স্কুল ও টাকারজলা দ্বাদশ গিয়ে ফাইনাল উঠেছে। কালকে ফাইনাল ম্যাচের ফয়সালা হবে কোন টিম চ্যাম্পিয়ন হবে।
আচ্ছা, আরেকটা কথা বলছিলাম যে রামকৃষ্ণ ক্লাবের সক্রিয় সদস্য রাজীব দেব, এই রাজীব বাবু এবছর কাজল স্মৃতি টুর্নামেন্টে অনেক বড় অঙ্কের টাকা ডোনেট করেছেন, সেই সম্পর্কে একটু বিস্তারিত যদি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে রাজীব বাবু রামকৃষ্ণ ক্লাবের যেরকম একজন সক্রিয় সদস্য, ঠিক সেরকমই তিনি একজন ফুটবল প্রেমী।
একদম, হ্যাঁ হ্যাঁ,
তো কাজল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যিনি চেয়ারম্যান রয়েছেন অমিত দেব, তিনি রাজীব বাবুর কাছে আপিল করেছিলেন যে যেহেতু এবার কাজল স্মৃতি স্কুল ফুটবল টুর্নামেন্টে এই যে তোমার টোটাল টিমের সংখ্যা অনেক বেশি, প্রায় 16টার মতো অংশগ্রহণ করেছে, সেই জায়গায় যদি প্রত্যেকটা টিমকে যদি কোনো কিছু দেওয়া যায় তাহলে খুব ভালো হবে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
তো রাজীব বাবু অমিত দেবের এই কথাটা শুনেই তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছেন। তিনি বলেছেন যে আমি দেবো 50,000 টাকা। তো তিনি সেই মোতাবেক এই বিশাল বড় অঙ্কের অর্থটা টিএফএ কে ডোনেট করেছেন। আমি কেন বিশাল বড় বলছি, এর আগে কেউই কাজল স্মৃতি ফুটবল টুর্নামেন্টে কিন্তু এত বড় মানের অর্থরাশি দেয়নি।
আচ্ছা, আরেকটা কথা বলছিলাম, উনি কেমন, মানে ফুটবল প্রেমী যেমন সমাজসেবীও মনে হচ্ছে উনি একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে রামকৃষ্ণ ক্লাবের পরিচিতি কিন্তু ফুটবল দিয়ে,
হুম হুম,
ঠিক আছে। তো রামনগরের যে ক্লাবটা আছে রামকৃষ্ণ ক্লাব, তাদের কিন্তু মূল পরিচয় হচ্ছে ফুটবল দিয়ে। তার পাশাপাশি ওরা সামাজিকতা বিভিন্ন রকম কাজ করে থাকে, কিন্তু রামকৃষ্ণ ক্লাবের ফুটবল ইতিহাস কিন্তু বিশাল।
একদম,
সেই ক্লাবেরই কিন্তু একজন সক্রিয় সদস্য হচ্ছেন রাজীব দেব।
হুম হুম।
তো এটা তো স্পষ্ট যে তিনি কিরকম ফুটবল প্রেমী একজন, যে কাজল স্মৃতি ফুটবল টুর্নামেন্টে যখন চেয়ারম্যান বললেন ওনাকে, তো তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং সেই অর্থ ডোনেটও করে দিলেন টিএফএ কে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম তো আর চ্যাম্পিয়ন দলকে যে টাকা দেওয়া হবে বা রানার্স দলকে যে টাকা দেওয়া হবে সেটাও কি কোনো ডোনেশন থেকে এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চ্যাম্পিয়ন দল পাবে 20,000 টাকা আর রানার দল পাবে 10,000 টাকা। এই টাকাটাও টিএফ এর দুজন লাইফ মেম্বার দিয়েছেন।
হুম।
তো একজন হচ্ছে গৌতম দা, আরেকজন হচ্ছে প্রদীপ দা, তারা দুজন ছিলেন, তারা দুজন মিলেই টাকাটা দিয়েছেন।
ও আচ্ছা।
তো টোটালি মূল উদ্দেশ্য যেটা, যে রাজ্যের ফুটবলকে তৃণমূল স্তর থেকে যদি একদম একটা ভালো একটা ক্রেজ করানো যায় তো ফুটবলাররা মাঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই হিসেব চিন্তা করেই টিএফ এর বর্তমান কমিটি যাদের কাছেই মানে কি হেল্প চেয়েছে প্রত্যেকেই হেল্প করেছে। আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে গত 2-3 বছরে কিন্তু টিএফ এর কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। মাঠ থেকে শুরু করে গোটা স্টেডিয়ামের কাজ, এখনো স্টেডিয়ামের কাজ চলছে উমাকান্ত স্টেডিয়ামে, চতুর্দিকে গ্যালারি ফেন্সিং হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
হুম হুম।
তো এতে বলাই শ্রেয় যে টিএফ এর বর্তমান কমিটি কিন্তু খুব ভালো কাজ করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে অনির্বাণ, ধন্যবাদ, সঙ্গে থাকো। বিকেল 3:30টায় শুরু হবে উমাকান্ত ময়দানে এই খেতাব নির্ণয়ের ম্যাচ। আর মঙ্গলবারই ফাইনাল ম্যাচে ত্রিপুরা স্পোর্টস স্কুল মুখোমুখি হবে টাকারজলা দ্বাদশ শ্রেণী স্কুলের। এই খেতাব নির্ণয়ের ম্যাচে চ্যাম্পিয়ন দল পাবে 20,000 এবং রানার্স দল পাবে 10,000 টাকা করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।